কাঁকসার রাজবাঁধের জাতীয় সড়কের সার্ভিস রোডে এক হাঁটু জল, জলের নিচে বড় বড় গর্ত, ঘটছে দুর্ঘটনা। প্রতিবাদে উনিশ নম্বর জাতীয় সড়ক অবরোধ করে শনিবার তৃণমূলের নেতৃত্বে এলাকাবাসী বিক্ষোভ দেখান। অবরোধের জেরে আটকে যায় বহু যানবাহন। এলাকার তৃণমূল নেতা রাজেশ কোনার বলেন, আমরা একাধিকবার সার্ভিস রোড সংস্কারের জন্য জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে আবেদন করেছি, কিন্তু তারা কোনো কর্ণপাত করেননি। তাই বাধ্য হয়ে অবরোধে নেমেছি। দ্রুত এই রাস্তা সংস্কার না হলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটব। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন জাতীয় সড়ক কর্তৃপক্ষ।
কাজ করে হচ্ছে, কারো অনেকে হাত ভেঙে গেছে, অনেকের পা ভেঙে গেছে, আমাদের খুবই খারাপ লাগছে। এখন এখন আর স্যার, আমি এখানে মেনুতে লিখেছি এবং আমাদের বিধায়ককে বারবার বলা সত্ত্বেও যিনি রাজবাঁধের যে সার্ভিস রোড আছে, টোল থেকে বেরিয়ে গিয়ে বাঁ দিকে যে সার্ভিস রোড বেরিয়ে যাচ্ছে, সেই রোডের বেহাল দশা। দীর্ঘদিন যাবৎ এনএইচ কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা ব্যবস্থা গ্রহণ করেনি। এবং যে জল নিকাশ, সবথেকে বড় সমস্যা জল নিকাশের ব্যবস্থাটা, ড্রেনেজ, তা আমাদের দাবি ছিল ড্রেনটাকে ক্যানেলে, যে আমাদের মেন ক্যানেল আছে ক্যানেলে ঠেকানোর জন্য, কিন্তু তারা বারবার বলা সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। সবথেকে বড় ব্যাপার, আমাদের দুর্গাপুর পূর্ব বিধানসভার বিধায়ক যিনি প্রদীপ মজুমদার মহাশয় আছেন, অত্যন্ত সফলতম ব্যক্তি, উন্নয়নের কাণ্ডারি, তিনি বারবার এনএইচ কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও তিনি তারা কোনো পদক্ষেপ গ্রহণ করেননি।